৫৬ কোটি টাকা ব্যয়ে নির্মাণের ৫ বছরেও চালু হয়নি সিরাজগঞ্জের দূরপাল্লার পণ্যবাহী ট্রাক চালকদের বিশ্রামাগারটি। পাঁচলিয়ায় মহাসড়কের পাশে এই বিশ্রামাগারটিতে চালকদের জন্য ক্যান্টিন, গোসলখানা, নামাজ ও বিশ্রামের জায়গা আছে, আছে প্রাথমিক চিকিৎসা সেবার ব্যবস্থা। কিন্তু এর কোনো সেবাই চালকরা পান না। মহাসড়ক নিরাপদ ও দুর্ঘটনা কমাতে দ্রুতই বিশ্রামাগারটি চালুর আশ্বাস দিয়েছেন সড়ক বিভাগের কর্মকর্তারা। ইউসুফ দেয়ান রাজুর তথ্য ও ছবিতে রিপোর্ট।
সড়ক দুর্ঘটনা রোধে টেকসই ও নিরাপদ মহাসড়ক গড়ে তোলার লক্ষ্যে দেশের চারটি জাতীয় মহাসড়কের পাশে পণ্যবাহী গাড়ি চালকদের জন্য পার্কিং সুবিধা সহ বিশ্রামাগার স্থাপন প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নেয় সরকার। এরই অংশ হিসেবে দেশের প্রথম পণ্যবাহী গাড়ি চালকদের জন্য যমুনা সেতুর পশ্চিমে সিরাজগঞ্জের পাঁচলিয়ায় মহাসড়কের সাথে গড়ে তোলা হয়েছে অত্যাধুনিক বিশ্রামাগার। সেখানে ১০০ ট্রাক পার্কিংয়ের ব্যবস্থা, চালকের জন্য শয়নকক্ষ, ক্যান্টিন, গোসলখানা, নামাজের জায়গা, প্রাথমিক চিকিৎসা সেবা কক্ষ, যানবাহনের জন্য ত্রুটি মেরামতের জন্য ওয়ার্কশপ, ওয়াশ জোন থাকার কথা থাকলেও তা চালু হয়নি বলে অভিযোগ চালকদের।
হাইওয়ে রোডের দিকে গাড়ি রাখলে তেল টেল চুরি হয়, অনেক সময় আমাদের রিস্ক হয়ে যায় হাইওয়ে রোডে গাড়ি রাখলে। টার্মিনালটা চালু হইলে আমাদের জন্য ভালো হয়।
চালু হলে ভালো, নিরাপত্তা মনে করো আছে, অন্ত বন্ধ খোলা হইলে ভালো হইলে আমরা থাকতে পারবো, ঘুমাইতে পারবো।
মানে মাদকের যে আখড়া বসে, অনেক মানে সরকারি মাল সামানা চুরি হইতেছে, তারপরে এখানে ধান চাল শুকাচ্ছে।
দুর্ঘটনা রোধে দ্রুত এটি চালুর দাবি জানান এলাকার লোকজন সহ ব্যবসায়ী নেতারা।
গাড়ি রাখলে ব্যাটারি নিয়ে যায়, সার্ভিস ট্যাঙ্কির তেল নিয়ে যায়, চাক্কা নিয়ে যায় চুরে। এটা তো আমাদের জন্য নির্মাণ করছে, এটা চালু হলে আমাদের জন্য সুবিধা।
দেখা গেছে কি এখানে সন্ত্রাসের আড্ডা, মাদকের আড্ডা। হ্যাঁ, এটা কি কোনো কথা? এই যে হাজার হাজার কোটি টাকার কত সুন্দর, আমরা আসমু নিরাপত্তা দিমু।
দ্রুততম সময়ের মধ্যে এই আন্তর্নগর যে ট্রাক চালকদের বিশ্রামাগার, এটা যেন উদ্বোধন হয়, এটা যেন চালু হয়, আমি সেজন্য জোর দাবি জানাচ্ছি।
যানবাহনের চালক ও হেলপারদের সুবিধার্থে বিশ্রামাগার দ্রুত চালু করে চালকদের দুর্ভোগ কমাতে এবং নিরাপদ বিশ্রাম দিতে দ্রুত এটি চালুর দাবি জানান ট্রাক মালিক সমিতির নেতারা।
সিরাজগঞ্জ তথা উত্তরবঙ্গের ট্রাক শ্রমিক এবং ড্রাইভারদের এই দূরপাল্লার রাস্তার মাঝখানে তারা যেন একটু রেস্ট নিতে পারে, বিশ্রাম নিতে পারে, সেই ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন।
ইজারা পদ্ধতির মাধ্যমে টার্মিনালটি চালুর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হচ্ছে। দ্রুতই এটি চালু করা হবে বলে আশ্বাস সড়ক বিভাগের কর্মকর্তাদের।
এটা কিভাবে ব্যবহার করা যায় এবং এটার ভাড়া কি নির্ধারণ করা যায়, কিভাবে ইজারা পদ্ধতি নির্ধারণ করা হবে, সেই বিষয়ে আমাদের পর্যালোচনা চলতেছে।
২০২০ সালে ১৩ একর জায়গার উপর গড়ে তোলা হয় ট্রাক টার্মিনালটি। নূর তাজমিন নীর, ৭১।